স্বাগতম বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আমার MPAUL চ্যানেলে আসার জন্য। আমি আপনাদের সাথে থাকি প্রত্যেকটা মুহূর্তে। আর আজকে আমরা রোমাঞ্চকর একটা দিন কাটাবো। আজকে আমি হালিশহর স্টেশনে, এখানে বিকেলবেলা, এবং আমরা চলেছি বাগমোড়ের দিকে। আমি যাত্রা শুরু করেছি বাইক নিয়ে। পথে নানান রকম দৃশ্য দেখতে পাবো এবং আপনাদেরকেও দেখাতে পারছি। বাগমোড় কোলাহল থেকে একটু দূরে, আমার খুব প্রিয় একটা জায়গা। আজকের ভিডিওতে আমরা দেখব রানী রাসমনি মন্দির। এই মন্দিরটি প্রাচীন ইতিহাস এবং কালী মায়ের যে দর্শনের ভ্রমণটা খুবই চমকপ্রদ হবে। তাহলে চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন আর আমার এই যাত্রার আপনারা যোগ দিন। কাছাকাছি যারা আসতে চান তারা সহজেই হালিশহর কিংবা কাঁচরাপাড়া স্টেশন থেকে এসে এখানে আসতে পারেন। বাগমোড় থেকে একটু ভেতরে ঢুকলেই দেখা মিলবে রানী রাসমণি মন্দিরের।
এখানকার ইতিহাস অনেক প্রাচীন এবং রোমাঞ্চকর। রানী রাসমণি ছিলেন বিশিষ্ট জমিদার এবং সমাজসেবিকা। তিনি এই মন্দিরটি তৈরি করেন নিজের ইষ্টদেবী দেবী মা কালীকে আরাধনা করার জন্যই। মন্দিরের ভেতরে প্রবেশ করলে একদম মন ছুঁয়ে যাবে। ঘরটি বিশাল এবং অপরূপ কারুকার্য করা এবং মা কালীর যে মূর্তিটা আছে সে একদম অলৌকিক এবং ভক্তিপূর্ণ। আমরা গেট দিয়ে ঢুকে যাব, মা কালীর সামনে প্রণাম করব। এরকম শান্তি অনুভব হচ্ছে এখানে এসে, সে মানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। সব মিলিয়ে সারাটা দিন বেশ সুন্দর কাটবে।
আশা করি এই ভ্রমণের মাধ্যমে আজকের ভিডিওটা বা আজকের দিনটা আপনাদের খুব ভালো লাগলো। বন্ধুরা, আমাদের যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবেন না এবং নতুন নতুন ভ্রমণের জন্য এই ভিডিওতে দেখবেন আপনারা। এবং এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই সবাই খুব ভালো থাকবেন। টাটা।